আসসালামু আলাইকুম বাংলাদেশ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, it's my first international vlog.
আমি চলে আসছি রিয়াদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আমার ফ্লাইট রাত 8টা, 8:30 বাজে সৌদি এয়ারলাইন্সে।
সো আমি এখন ব্যাগেজ চেকিং এর সিরিয়ালে আছি, সাথে বোর্ডিং পাসের সিরিয়ালে আছি।
এই 1 ঘন্টা অপেক্ষা করার পরে সামান চেকিং এ দিলাম এবং সাথে সাথে বোর্ডিং পাস দিয়ে দিছি। তো এখন যাচ্ছি ইমিগ্রেশন। তো আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন সব কিছু শেষ। তো এখন আমি যাইতেছি আমার ওয়েটিং প্লেসে। তো আমাদের রেস্টিং এরিয়া 402, 2 নম্বর রেস্টিং এরিয়া। এখন বসে থাকা ছাড়া কোনো উপায় নেই। প্রায় 3 ঘন্টার কাছাকাছি আমাদের এখানে অপেক্ষা করা লাগবে বিমান ছাড়ার জন্য। कैसा है भाईजान, ठीक ठाक है? ইসলামাবাদ বিমান উঠতেছি, বিসমিল্লাহ বলে, আল্লাহ ভরসা। এখানে দেখা যায় সবই পাকিস্তানি ভাইরা। সো এখানে যেহেতু উইন্টার সিজন, একটা কম্বল দিছে, কম্বল আজকে নিয়ে যাবো। অনেক টাকা নিছে বিমান ভাড়া। একটা হেডফোন দিছে, হেডফোন যে কালার, আর একটা ব্ল্যাঙ্কেট দিছে, কম্বল, ওইটাও একই।
তো অবশেষে আমাদের বিমান উপরে উঠতেছে, একটু একটু করে উপরের দিকে যাইতেছে। তো এখন আমরা আছি রিয়াদের আকাশে। রাতে রিয়াদ কতই সুন্দর। বিমান উপরে উঠতে না উঠতে আমাদের খাবার সার্ভ করে দিছে। তো ক্রু মেম্বার এখন আমাদের চিকেন দিল, সাথে চাউল। তো বেশ কয়েকটা আইটেম আমাদের দিয়েছে। তো আমরা খাওয়া শুরু করেছি। আলহামদুলিল্লাহ, টেস্ট ভালোই। খাবার পরে আমি একটু রেস্টে ছিলাম। একটু পরে দেখি ক্রু মেম্বার অ্যানাউন্স করতেছে আমাদের যে আমাদের বিমানটি একটু পরেই ল্যান্ড করবে। তো আমরা সবাই প্রস্তুতি নিতেছি। প্রস্তুতি বলতে আমরা আমাদের প্রত্যেকের সিট বেল্টটি লাগিয়ে নিতেছি। নিচে নামতেছি। যেহেতু বিমানটা অনেক বড়, লোকগুলো নামতে অনেক সময় লাগবে। এই বিমানে প্রায় 400 যাত্রী ছিল। দেখেন, আমি প্রায় জোন 4-এর মধ্যে ছিলাম। জোন 4-এর একেবারে সামনের সারিতে ছিলাম।
তো প্রায় আমাদের নামার জন্য 10 থেকে 15 মিনিট টাইম লাগছে। এখন আমরা চলে আসছি পাকিস্তানি ইমিগ্রেশনে, ইমিগ্রেশন করার জন্য। যেহেতু আমার ই ভিসা, সবার অনেক সিরিয়াল, আমার কোনো সিরিয়াল নাই। তো আমার সামনে মাত্র দু একজন লোক আছে, তারপরে আমার সিরিয়াল।
চলে আসলাম আমার লাগেজ নেওয়ার জন্য। আমার লাগেজ বলতে ছোট ব্যাগটা, ওটা আনার জন্যই এখানে আসছি। তো মনে দেখলাম মনে দেখারও কোনো জায়গা নেই যে আমার লাগেজটা কোথায়। তো তারপর ট্রাই করে দেখি পাওয়া যায় কিনা।
আমি আগেই জানতাম যে আমার ব্যাগটা আমি অত তাড়াতাড়ি পাবো না, কারণ এখানে প্রচুর যাত্রী ছিল, সবার দুইটা করে ব্যাগ ছিল অথবা কার্টুন ছিল, যাই হোক, সেটার জন্য আমার পাইতে একটু লেট হলো। আমি তারপর খুব তাড়াতাড়ি আমার ব্যাগটা পেয়ে গেলাম। এটা আমার ব্যাগ। তো এটা নিয়ে এখন আমি বাহিরে যাব। আর এয়ারপোর্টে কোনো ঝামেলা নাই। তো বাইরে এসে আমি অলরেডি ট্যাক্সিতে উঠে গেছি আমার কাঙ্ক্ষিত হোটেলে যাওয়ার জন্য। বেশি সময় লাগবে না, এখান থেকে 30 থেকে 35 মিনিট টাইম লাগবে। তো অলরেডি আমি চলে আসলাম আমার হোটেলে, the Meridian hotel international. আমার পাসপোর্টে যেহেতু একমাত্র শুধু ইন্ডিয়ার ভিসায় আছে, এই জন্য ইমিগ্রেশনে অনেক ঝামেলা হয়েছিল। বিভিন্ন প্রশ্ন ওরা করছিল আমাকে, আর ওরাও আমাকে কিছু জিজ্ঞেস করতেছে যে শুধু ইন্ডিয়ার ভিসাই কেন? তো আমি তাদেরকে বোঝাই বললাম, তারপর কোনো সমস্যা হয় নাই। তো তারা কিছু শর্ত দিল, সেগুলো আমি পূরণ করছি। এখন আমি চলে আসলাম আমার হোটেলের রুমে। এটা ছিল আমার হোটেলের ড্রয়িং রুম। আর এখন যাচ্ছি বেডরুমে। যেহেতু আমি ডাবল বেডের রুম বুকিং করেছি, তাই আমার রুমটা, আমার বেডটাও ডাবল। তো যাক, পরিপাটি আছে, খুব গোছানো আছে, পরিবেশটা সুন্দর, রুমটা ভালোই ক্লিন আছে।
এটা বেডরুম।
একটা মিরর,
ওয়াশরুম কি ধরে
ওইখানে একটা আলনা ছিল কাপড় চোপড় রাখার। তো এখানেও একটা আছে হাতের লেফট সাইডে।
ওপেন করি।
আর এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটাও ক্লিন আছে, যাক ভালোই। ভিডিওতে যেরকম দেখছি ওরকমই।
তো আজকের জন্য আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন।